নেতা হলে মূলত তার মতোই হওয়া উচিত। বিএনপির সাবেক সফল মহাসচিব ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারের সুযোগ্য ভাতিজা, জামালপুর জেলা বিএনপির অভিভাবক, আমাদের সকলের প্রিয় ফরিদুল কবির শামীম চাচা। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের জন্য তার হৃদয় যে কতটুকু কাঁদে তারই বাস্তব একটা প্রমাণ পাওয়া গেল আজকের এই ভিডিওতে। একটি সময় যে কর্মীরা নেতার সামনে ঢাল হয়ে দাঁড়াতো, আজকে সেই কর্মীর বিপদে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেন না জামালপুর জেলা বিএনপির অভিভাবক ফরিদুল কবির তালুকদার শামীম চাচা। অসুস্থ কর্মীদের বাড়িতে বাড়িতে গিয়ে স্বয়ং নিজে উপস্থিত হয়ে নিলেন খোঁজ খবর। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি শামীম চাচার এই মুভমেন্টের পুরো ভিডিও চিত্র।
কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, একবার নিস্তেজ হয়ে গেছে।
হুজুরেরা কেমন আছেন? হুজুরেরা ওয়ালাইকুম সালাম। হুজুর আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই যে মুন্না বাইক দেখো।
নীরা কেমন আছো?
হুম, শক্তি দিছে, শক্তি
জি জি জি, সেটা আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই।
শক্তি দিছে, শক্তি। আসসালামু আলাইকুম।
অনেক সাহসী বক্তব্য রাখছে অনেক জায়গায়,
হ্যাঁ, শক্তি দিছে। আজকে আলম ভালো আছেন?
সাংবাদিক সাহেব কেমন আছেন?
সেটা আমাদের অনুপ্রাণিত করছে ভাই।
মামা বসেন। মামা
না মামা, এই যে এখানে খালি রুগীরা দেখে দৌড় দিল।
কামালটা তো মাটি ফেলা নাই।
ভালো করছে।
ইমান ব্যাপারই আছে না,
চিনি পরিচয় হলো তো, ওর বাপের সাথে পরিচয় হলো কৃষ্ণপুরে যাই।
সেদিনকে ঘোরা ধরে এখানে। আমাদের শামীম চাচা ঝটিকা সফর, অসুস্থ নেতাকর্মীদের দেখতে যাচ্ছেন উনি।
আসেন মামা।
হুম, ঘুমাইলে রাখ দিবে না।
চেয়ার নেওয়ার প্রয়োজন নাই, কয়জন বসবো?
একটা চেয়ার দে, একটা চেয়ার দে, একটা।
একটা চেয়ার যথেষ্ট ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি বলবো, আমি উঠতে পারি না, বসতে পারি না।
মামা কেমন আছেন?
তো আমরা যাইছেন, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তাই না একবার মেয়ে না, তাই না একবার
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
খুব ইচ্ছা আপনি এটা ফুল দিয়ে ছোট একটা কলি দিব।
আমার মেয়ে একটা ফুল দিব।
ও
ওরে বিয়ে দিছি কামরুলে ভাগনার কাছে, মামুন হাটা আমার মেয়ে।
ও, ভালো আছো তো তুমি?
মামা, এটা তো ওই যে আলমগীর কবির ছিল যে মোনা মিল্কি মাসুদ, এটাই এই বাড়ি, এই যে এটা আমি ঘর করছি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন।
এটা আমি করেছিলাম। আচ্ছা,
না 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 না, ভালো থেকো। আসসালামু আলাইকুম। তোমরা কোথায় গেলে?
আমরা
আমার দল।
আমরা
হ্যাঁ, মামা গেলা।